আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমার মনটা ভালো ছিল না, তো ভাবতেছিলাম বাইরে কোথাও যাই, ঘুরে ফিরে খাই, মন ভালো হয়ে যাবে। আর মন ভালো না থাকলে জানেনই, আমরা হচ্ছে যখন বাইরে ঘোরাফেরা করি তখন এমনিতেই মন ভালো হয়ে যায়। তো আমার অনেক রাত হয়ে গিয়েছিল বাইরে যখন বের হই, তো বারোটার কাছাকাছি। এই রেস্টুরেন্টটা বারোটা অবধি খোলা থাকবে। তো ভিতরে ঢুকলাম, আমি অর্ডার মানে ফার্স্ট টাইম আমি গিয়েছি এখানে। আসলে রিজনেবল প্রাইস প্লাস হচ্ছে মানে এটা ধাবা টাইপের একটা, তো ভাবলাম যে এটার খাবার একটু ট্রাই করে দেখা যাক। তো অনেক অনেক আইটেম ছিল, বাঙালি আইটেমগুলো একটু বেশি। তো অনেক কিছু যেহেতু ক্লোজ টাইমের সময় ছিল, অনেক কিছু ছিল না। তো আমি দুইটা অর্ডার করছি, করে আমি দেখতেছিলাম রেস্টুরেন্টটা যে কোন সাইডে কেমন বসার জায়গা বা কি স্পেস। তারপর ভাবলাম যেখানে বসছি ওখানে বসবো না, অন্য অন্য সাইডে বসবো। তো দেখলাম না, যেখানে বসছি এখানে ঠিক আছে, আবার জায়গা কেন চেঞ্জ করব। তো এই আর কি, বসে টসে অপেক্ষা করছিলাম খাবার।
আমি হচ্ছে বের হয়েছি, অনেক মানে ভালো লাগছিল না বাসায়, ভাবতেছিলাম কোনো না কোথাও যাব, তো বের হয়ে গেলাম। তো বের হওয়া মানেই তো কিছু না কিছু খাওয়া দাওয়া করা। আজকে একটু ঘুরবো, মনটা ভালো নেই, তো ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করবো, এইটাই আর কি। গরম পড়েছে, আর তাছাড়া ভাবলাম এখানে দেখলাম যে কুষ্টিয়ার মালাই কুলফি পাওয়া যাচ্ছে, তো আর মিস করলাম না। যেহেতু আমরা কুলফি অনেকেই পছন্দ করি, আর যেহেতু কুষ্টিয়া গেলে আমরা যে কুলফিটা খাই এটা নাকি এখানেই পাওয়া যাবে, তো আমি let's try try করে দেখি। পারফেক্ট, খুবই মজা লাগতেছে। একটু হচ্ছে দই দই স্মেল আসতেছে, মুখে দেওয়ার সাথে পুরো একদম নরম, মানে গলে যাচ্ছে এত, মানে মিষ্টি প্লাস হচ্ছে সব কিছু মিলায় খুবই পারফেক্ট। মানে আমরা কুষ্টিয়া গেলে যে টাইপেরটা পাই, মনে হচ্ছে এইটার স্বাদটা এখানে আছে।
কুলফিটা এত মজার ছিল, আমি তো ভাবতেছি আমি আরেকবার যাব এখানে কুলফি খাওয়ার জন্য। আর খুবই মজার, তারপরে দামটাও ঠিকঠাক আছে।
টানটানা চলে আসছে শর্মা। আর আমি শর্মা অনেক পছন্দ করি, তো মালাই কুলফির পাশাপাশি এটা অর্ডার করেছিলাম কিছু একটা মুখরোচক খাবারের মতো। আর এটা ছিল চিকেন শর্মা, এর ভিতরে একটু মানে সালাদ আইটেম অ্যাড করছে। পাশাপাশি এটা হচ্ছে এই যে মনে হয় যে যেটা নারকেল দিয়ে যে সসটা তৈরি করে ওইটাই আমরা যে দোসাতে যেটা ব্যবহার খাই। তো এটার সাথে মানে মেবি টক দই বা নারকেলের সাথে যেটা আর কি। তো আমি এখন এটা ট্রাই করে দেখবো। এদের রুটি রুটিটা একদমই ইয়া, মানে সাধারণত আমরা বাসা বাড়িতে যে ইয়াগুলো খাই। খারাপ না, ভালো, কিন্তু ওদের রুটিটা একটু মোটা মোটামুটি। আর আমি জাস্ট ইয়াটার মানে কোনো ই পাচ্ছি না। আমরা সাধারণত শর্মাগুলো একটু সসটা একটু নোনতা নোনতা, তো আমি কোনো সস ছাড়াই ভালো লাগতেছে। তো সাথে থাকেন, আরও আজ কী কী খাচ্ছি, কোথায় যাচ্ছি দেখাচ্ছি, দেখতে থাকেন।
রাতের রাস্তায় হাঁটতে ঘুরতে খুবই ভালো লাগে আমার কাছে। অনেকদিন পরে এরকম ঘুরতেছি আমি আজকে।